হ্যালো বন্ধুরা, তো এখন বিকালের দিকে ছাদে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে আমার খাবার দেখো, আমার খাবার দেখো,
আর দেখো হাজবেন্ড বাজার থেকে কি নিয়ে এসছে, স্যান্ডউইচ নিয়ে এসছে। আর ওই যে বাবুর হাতে খাবার, চিপস আর অরিও।
চিপস আর অরিও।
আর এই যে স্যান্ডউইচ সাইজটা দেখো, একদম পুরো মুখটা ঢাকা যাচ্ছে, এত বড় বড়।
ও মা, মা, ও মা, আমি অরিও খাম।
কি হলো, অরিও খাবি? খা। তো এই যে দেখো এখানে আছে দুটো, ভিডিও করার জন্য নিয়ে এসেছিলাম। আর আজকের ওয়েদারটা তো দারুণ সুন্দর লাগছে, এত পরিমাণে জল হয়েছে কি বলবো তোমাদের। কালকে দিয়ে সমানে বৃষ্টি, কিছুতে আমি ভিডিও করতে পারছি না, শর্ট ভিডিও। আর দেখো আমাদের বাড়ির পিছনে যে একটা মাঠ আছে, দেখো পুরো জলে মনে হচ্ছে নদী ওটা, দেখতে পাচ্ছ? আর ওই মাঠে কিন্তু মানে ধানের পাতো লাগানো, মানে ছোট ছোট যে ধান লাগায় না, কি হলো, তো সেটা একদম জলে ডুবে গেছে।
মা, অরিও কিন্তু আমি ছিঁড়ে ফেলছি।
তো যাদের ধান তাদের কত সর্বনাশ হয়ে গেছে বলো তো। তো আর হ্যাঁ, আজকে বাজার থেকে নিয়ে এসছে চিকেন, তো চিকেনটা রান্না করব। বৃষ্টির মধ্যে কালকে রাত্রে যা কষ্ট করে রান্না করেছি, পুরো
না খাইলাম।
ভিজে গেছিলাম। খা। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আমরা একটু শর্ট ভিডিও বানিয়ে নিই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ও গেছিলো ওর বাবার সাথে বাজারে, আসতে অনেকটা লেট করে ফেলেছে, না হলে অনেক আগে দিয়ে ভিডিও করতাম। তো সন্ধ্যা হয়ে গেলে তো ভিডিও কোয়ালিটিটা ভালো আসবে না, ওই জন্য একটু আলো থাকতে থাকতে করে নিই। তো চলো দেখো।
তো এই যে দেখো চিকেন নিয়ে চলে এসেছে, আর আমি রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছি। আর লেগ পিসটা দেখতে পাচ্ছ, এটা কার বলো তো? এটা আমার বাবুর। তো যখনই বাজারে যাই ওর বাবার সাথে, ও লেগ পিসটা অবশ্যই আনবে। তো যখন রান্না করতে ইচ্ছা করে না বা ভালো লাগে না, তখন এভাবে মানে শর্টকাটে মেরে দিই। কীভাবে বলো তো? সমস্ত রকম মশলা, পেঁয়াজ কুচি, আলু, তেল, লবণ, হলুদ, মানে যা কিছু লাগে সমস্ত কিছু একবারে মাখিয়ে নিই। দিয়ে তারপর কড়াইতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মাংসটা দিয়ে দিই। মানে শর্টকাট, কোনো ঝামেলা নেই। তো এভাবে খেতেও খুব ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। পরের দিন সকাল দিয়ে আবার ব্লগটা স্টার্ট করলাম যে দেখো সকাল সকাল কি বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি পড়লে তোমরা তো জানো আমার মনটা একটু রোমান্টিক হয়ে যায়। তো আমি রিমঝিমে ধারাতে চাই মন হারাতে এই গানটা করছি আর বৃষ্টির ফোঁটা উপভোগ করছি। আর এদিকে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, ওরা গেছে আমার হাজব্যান্ডের হসপিটালে, আর কি হাজব্যান্ড যেখানে চাকরি করে সেই হসপিটালে গেছে। তো আমার শাশুড়ির একটু চোখের প্রবলেম হয়েছে, তো সেই জন্য গেছে।
তো বন্ধুরা দেখো আমার শ্বশুর শাশুড়ি চলে এসছে, আর এই যে এক কোটো দই নিয়ে এসছে। এর মধ্যে মনে হয় 1 কেজি না 500 দই, আমি বুঝতে পারছি না অতটা।
500 দই
500? এতখানি দই 500? আর এই যে ফুটি নিয়ে এসছে, বাদাম নিয়ে এসছে, তারপর নিয়ে এসছে কি বলে পাউরুটি, খাস্তা, অনেক কিছু নিয়ে এসছে, তাই না বাবু?
না, 3000।
তো দেখো শর্ট ভিডিও করছিলাম ছাদে এসে দই দিয়ে, আর বাবু এখানে বসে খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন যাব নিচে, না ফুটি এখন হবে না, আগে দই খাবি।
একটু না ফুটিয়ে হয়নি।
তো এখন নিচে গিয়ে সবাইকে দেব, তারপর তাই খাবো।
ফুটি দাও।
চলো নিচে চল বাবু, নিচে চল, নিচে চল।
বন্ধু। একখানা, দুখানা, তিনখানা, চারখানা, পাঁচখানা, সব।
এই যে দেখো, দইটা এখন আমি বাটিতে ঢালছি, সবাইকে দেব। আর প্রায় না 1 কেজি দই মনে হয়, আমি অতটা বুঝতে পারছি না, কিন্তু অনেকটা দই। তো সেটা এখন বাটিতে দিয়ে সবাইকে দেব, শ্বশুর শাশুড়ি, আমার বর। আর আমার বাবু তো বলছে আমি কাউকেই দেবো না, একা একা খাবো। তো আমি বলছি যে না, এত দই তুই একা খেতেই পারবি না, সবাইকে দিই। আর দইটা ঠান্ডায় আছে, কারণ বেশিক্ষণ আনেনি তো, এই সবেমাত্র আনলো। তো ঠান্ডা ঠান্ডা দই খেতে এই গরমের মধ্যে খুবই ভালো লাগে। সকালে তো কি বৃষ্টি, আর এখন এত গরম, কিছুতেই ভালো লাগছে না। তো তারপর বাড়িতে একটু চাউমিন ছিল, ভাবলাম চাউমিনটা করে খেয়ে নিই, না হলে নষ্ট হয়ে যাবে। তো ডিম টিম কিছুই দিইনি, প্লেন নিরামিষ চাউমিন। নিরামিষ বলতে ক্যাপসিকাম দিয়েছি, আলু কুচি দিয়েছি, তারপর বিনস দিয়েছি, দিয়ে নিরামিষভাবে চাউমিনটা রান্না করছি। তো এভাবে চাউমিনটা খেতে খুবই ভালো লাগে। এর আগে অনেকবার আমি নিরামিষভাবে চাউমিন বানিয়েছি, খুবই খেতে ভালো হয়। তো এই যে দেখো কি সুন্দর হয়েছে খেতে। তার মধ্যে আমি কটা বাদাম ভেজেও দিয়ে দিয়েছি। আর আমি তো সস ছাড়া খাবো, কারণ সসের মধ্যে পেঁয়াজ রসুন দেয়া থাকে, ওই জন্য আমি সসটা নেব না। আর আমার বাবুকে আমি সস দিয়ে খেতে দিলাম। তো আজকে সারাটা দিন খেতে খেতেই কেটে যাবে, এখনও খাওয়ার কিছুই হয়নি। এখনও তো একটু পরে তোমরা দেখতে পারবে আরেকটা স্পেশাল জিনিস, কি বলতো? এই যে দেখো, গোবিন্দভোগ চালের পোলাও, আর কি বাসন্তী পোলাও, আর তার সাথে আছে আলুর দম। তো হঠাৎ করে খাওয়ার মন হলো, মানে খাবো খাবো করছি অনেক দিন, কিন্তু আজকে যে একবারে এত খাবো এটা আমি কখনো ভাবিনি। তো যেদিন হয় সেদিন একবারে অনেক কিছুই হয়ে যায়, আর যেদিন হয় না তো কিছুই হয় না। তো এই যে দেখো আলুর দমটা খুব সুন্দর হয়েছে। এটা আমি আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর তার সাথে কাজু বাদাম বাটা দিয়েছি। একটু কাশ্মীরি স্টাইলে করেছি। আর ওপর দিয়ে আমি একটু শাহি গরম মশলা গুঁড়ো আর একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। তো এটা এখন খাওয়া হবে রাত্রে। তো এই যে দেখো সবাই খেতে শুরু করে দিয়েছে, আর আমি একটু এবার খাবো। তার জন্য একটু প্লেটটা নিয়ে আসলাম, কারণ স্পেশাল খাওয়া দাওয়া একটু স্পেশালভাবে না সাজালে ভালোই লাগে না। তো এই যে দেখো, আর প্রচুর খিদে পেয়ে গেছে, কারণ চাউমিনটা খেয়েছি অনেকক্ষণ হয়ে গেছে। আর চাউমিন বানানোর সাথে সাথে আবার এই যে পোলাও আর আলুর দম বানাতে চলে গেছিলাম, ওই জন্য খিদেটাও পেয়ে গেছে। তো আমি লাস্ট আছি, যেটুকু খাবো, তারপরে বাদবাকি যা কিছু থাকবে ওটা সকালে খাবো। আর বাসি জিনিসটা খেতে না আমার খুবই ভালো লাগে। বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস এগুলো বাসি হলে বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।